বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ডিপিআরসি থেকে আমি মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, বাত ব্যথা প্যারালাইসিস ডিসেবিলিটি রিহ্যাবিলিটেশন স্পেশালিস্ট। আমার ইউটিউব এবং ফেসবুক পেজে আপনারা আমাদের চিকিৎসার কিছু অংশ রুগীদের ভিডিও দেই, সব রুগীর ভিডিও আমাদের নেওয়ার সময় নেই। অনেক রুগী তাদের সামাজিক বিভিন্ন সমস্যার কারণে ভিডিও দেয় না, ভালো হয়ে যাওয়ার পরেও। অনেক ভিডিও আমরা সময়ের কারণে আপলোডও করতে পারি না, যদি দেই ইউটিউব পুরোটা ভরে যাবে, ফেসবুক পুরোটা ভরে যাবে। তো ডক্টর শফিউল্লাহ প্রধান ফেসবুক এবং ইউটিউবে গিয়ে আপনারা ভিডিও দেখবেন, রুগীদের রিভিউগুলো দেখবেন। আলহামদুলিল্লাহ, আমরা রুগীদের কথা বলি, আমাদের কথা কম বলি। ভিডিও দেখলে বুঝতে পারবেন রুগীরই কথা বলে নাকি না আমরা কথা বললে হইব না রুগী বললে হইব?
জি, হ্যাঁ, রুগী বলতে হবে,
ডাক্তারে বললে হবে যে ডাক্তার ভালো, নিজেরটা নিজে, না আরেকজনে বলতে হবে? রুগী বলতে হবে না ডাক্তারে বলতে হবে?
রুগী বলতে হবে।
রুগী বলতে হবে। মাশাআল্লাহ। তা আমাদের এই যে একজন বাংলাদেশি রুগী, নরসিংদী জেলার রুগী, নরসিংদী জেলার রুগীরা আমাদের ডিপিআরসিতে নিয়মিত আসে চিকিৎসার জন্য, এবং নরসিংদী থেকে আসাটা যদিও সহজ, তারপরও ওনাদের আমাদের প্রতি ওনাদের একটা আলাদা আস্থা আছে আলহামদুলিল্লাহ। উনি নরসিংদী জেলার রুগী, বয়স মাত্র 35 বছর বয়স, এবং উনি একজন গৃহিণী। তো ওনার রোগ আরেকটা হচ্ছে বিভিন্ন জায়গায় থেরাপি সেন্টার দিয়ে দেখবেন ভরে গেছে, যত অপচিকিৎসা হচ্ছে, টেকনিশিয়ান টেকনোলজিস্ট বা পড়ালেখা নাই, কিছু নাই, কোনো চিকিৎসক নাই, চিকিৎসা দিতেছে, হিট দিতেছে, রুগী 13টা বাজিয়ে যখন খারাপ হয়ে যায় তখন আমার কাছে আসে। তার আগে আপনাদের সাবধান হইতে হবে, রোগ নির্ণয় করতে হবে। আমরা অ্যাসেসমেন্ট করেছি, এটা একজন চিকিৎসকের কাজ, একজন বিশেষজ্ঞ চিকিৎসক can do this assessment, understand? আলহামদুলিল্লাহ। এই রুগী আমরা যে সমস্যাটা পেয়েছি, ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস, এবং ওনার there is no comorbidities, just owner menopause, কিন্তু ওনার যে রোগ নির্ণয় আমরা করেছি PLID L345S1 with spondylosis with ঘাড়ে PCID C67 with osteoarthritis both. মানে আমি যদি ডাক্তারি ভাষা বলেছি, এখন রুগী বলবে ওনার কষ্টটা কি। বলেন, আপনি তো নরসিংদী থেকে আসছেন, কি হয় আপনার? ওনার ছেলে আছে পাশে, আলহামদুলিল্লাহ। বলেন রুগী, আপনি বলেন আপনি কি কষ্ট নিয়ে আমাদের কাছে আসছিলেন?
আমার হাঁটুতে ব্যথা ছিল, মাজাতে ব্যথা ছিল, এই জন্য আমি আসছি। এখন আমি আমার আজ গত 5 বছর,
কত বছর ধরে ছিল? ইন্না লিল্লাহ, অনেক বছর। তো এই 5 বছর ধরে কি চিকিৎসা করছেন আপনি?
অনেক
কি
5 বছর অনেক অনেক ডাক্তার দেখাইছি।
কেবল ঘুরছেন ঘুরছেন ঘুরছেন, মানে পৃথিবী ঘুরে আপনিও ঘুরেন।
হ্যাঁ হ্যাঁ, পরে মালয়েশিয়া থেকে আমার স্বামী এটি পাই গেছে ফেসবুকে, আমার স্বামী এখন এটা এই জায়গায় পাঠাইছিল।
আলহামদুলিল্লাহ, আমাদের রুগীরা বিদেশ থেকে খোঁজ পায়, ডিপিআরসি আমেরিকার থেকে আমেরিকান বাংলাদেশি যারা থাকে ওই দেশের নাগরিক, ইউরোপ, অস্ট্রেলিয়া, তারা আসে চিকিৎসার জন্য। মানে দেখেন কাহিনীটা কি, কোথায় ছড়িয়ে গেছে। ডিপিআরসি বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নাই, একেবারে সে সারা ওয়ার্ল্ড। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তারপর আপনার হাজব্যান্ড মালয়েশিয়া থেকে বললো কি?
এই জায়গায় আসার জন্য ঠিকানা দিয়েছি।
আচ্ছা, তো আপনি এখানে আমাদের এখানে কতদিন আজকে?
আজকে 15 দিন
15 দিনে আপনি এখন কি অবস্থা?
আমি না পুরা সুস্থ হয়েছি, মানে হাসতে পারি, উঠতে পারি, বসতে পারি।
আলহামদুলিল্লাহ। এখন হাঁটতে পারেন? নিচে বসতে পারেন?
জি না, আগে বসতে পারতাম না, চেয়ারে বইয়ে নামাজ পড়তাম, এখন নিচে বইতে পারি
আগে বসতে পারতেন? আগে নামাজ পড়তে কষ্ট হইতো? এখন একটু বসে দেখান তো দেখি। আলহামদুলিল্লাহ, বসেন। মাশাআল্লাহ, উঠেন। আগে এরকম বইতে পারতেন না?
না, আগে কোমরের নিচে নইতেই পারছি না।
ও যাই হোক, এখন আপনি তাহলে খুশি। কতদিন আজকে আমাদের এখানে?
আচ্ছা, কালকা শুক্রবার, কালকা হইব 15 দিন।
15 দিন হবে। তো ওনাকে আমরা এরকমই 15-16 দিন থাকতে বলছি। আলহামদুলিল্লাহ উনি ভালো, এখন হাঁটতে কোনো অসুবিধা হয় না।
না,
দর্শক, ওনার যে প্রবলেমগুলা, এগুলা মহিলা মানুষ, পারিবারিক কাজ করতে হয়, ভারী কাজ করতে হয়, কোমরে ডিস্ক প্রলাপস এবং ব্যথা বেদনা, তো এগুলো চিকিৎসাই ডিপিআরসি করি আলহামদুলিল্লাহ আমরা। এবং আমরা ট্রাই করি যত ব্যথার ওষুধ কম দিয়ে না দিয়ে আমরা আধুনিক রিহ্যাব, পুনর্বাসন। এবং আমাদের এখানে তো আপনি দেখছেন অনেক যন্ত্র, নাকি যন্ত্র দিয়ে ভরা তো?
হ্যাঁ হ্যাঁ, যন্ত্র ভর্তি।
হ্যাঁ, অনেকে যন্ত্র দেখিয়ে রুগী টেনে নিয়ে আসে, এটা একটা ডাক্তারের কাজ না। ডাক্তার তো রোগ নিয়ে আলোচনা করবে এবং সে রুগীর রিভিউ বলবে, রুগী বলবে, আমি বললে হবে না। কে বললে হবে? রুগী। এ বাবু কুয়া বলো তোমার মার কি অবস্থা,
আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো।
তুমি আগে যে অবস্থা নিয়ে আইছো এখন তুমি খুশি, আরও তো বিভিন্ন জায়গায় নিয়ে গেছো, মারে নিয়ে তো ঘুরতে আসো নাকি?
জি
তা মানে আমাদের এখানে চিকিৎসা আলহামদুলিল্লাহ খুশি। হ্যাঁ, আচ্ছা দর্শক, রুগীর জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা সুস্থ থাকেন।
জি
সুস্থতা আল্লাহ পাকের একটা বিশাল নিয়ামত, শুধু নিয়ামত না, বিশাল। সুস্থ না থাকলে এই যে ধরেন ঘুষ খাচ্ছে, দুর্নীতি করতেছে, টাকা বানাইতেছে, বিভিন্ন দেশে পাচার করতেছে, ক্ষমতা দাম্ভিকতা দেখাইতেছে সবাই, এই দাম্ভিকতার কোনো ভ্যালুলেস সুস্থ না থাকলে, নাকি?
জি
আপনি জালিমকারী হন আর যাই হন, আপনার সুস্থতা না হলে আপনি জালিম করে কি হইব? ফেরাউনের মতো পানিতে ডুবে মরবেন বা নমরুদের মতো মশা ঢুকে মরে যাবেন। তো জুলুম করা যাবে না, নাকি?
জি
জুলুমকারী ইহকালে ধরা খাইব, পরকালে তো আগই ধরা, নাকি?
জি না, জি কোরআনের কথা।
না আমার কথা না কোরআনের কথা? আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।